ড্যাডির জুতো পরছে, দেখো, পরো। আমি পরবো ড্যাডির জুতো। না পরেছি, দেখো ঠিক আছে, ড্যাডির জুতো পরেছি। ড্যাডির জুতো তো অনেক বড়। আচ্ছা, আবার এই পায়ে দেখো, দেখো আমাকে ড্যাডির জুতো মানে ও জুতো জুতো, উফ বাবা, না জুতো, ওফো দাও এইভাবে। দেখো আমাকে ড্যাডির জুতো পরিয়ে দিয়েছে আমার মানু। আরে করছি তো ভিডিও, না দেখাচ্ছি না, চলো দেখাচ্ছি না, দেখো ঠিক আছে, দেখিয়ে দিয়েছি। হয় দেখো বন্ধু, চারিদিকে আদা ছড়িয়েছো কেন? রং ছড়ানো, ওইখানে একটা আদা। হ্যাঁ শুধু দুষ্টুমি। এ নাও তুমি পরো জুতো, এ নাও যাও ড্যাডির জুতো পরো। এতে বিস্কুট রেখেছে, শুধু দুষ্টুমি। দেখো এদিকে এসো, কোথায় যাচ্ছ মানু? একটু জল খেয়ে নাও তো মা, এ নাও জল। খাও। আদা দেখো চারিদিকে আদা ছড়িয়েছে। এদিকে এসো, আবার তাওয়ালটা পা দেয়, চলে এসো। হ্যাঁ ওটা মোছার রেখে দাও, মোছা হয়ে গেছে। ওইদিকে ফেলে দিয়েছ। না পড়ো, উফ পড়ো, ড্যাডি তো পড়ে না, তুমিই পড়ো। আমি পড়বো? আরে বাবরে, উল্টো হচ্ছে তো, এইটা এই পায়ে। ওফ মা লেগে গেছে মা। দেখি, দেখো দেখো আমাকে ড্যাডির জুতো পরিয়ে দিয়েছে। আমি বসে থাকি ড্যাডির জুতো পরে। লাগে তো, দেখেছো ফুটো।
মাম্মা ইস, জুতো হাতে বিস্কুট ধরা, নোংরা হাতটাকে ধুতে হয়, হাতটা আগে ধুয়ে আসো। যা নোংরা খাচ্ছে। ও না, জুতো জুতো ফেলে দিয়েছি আমি। হাই যে জুতো জুতো, একটা কথা শোনে না।